তো একটা লোক যদি সে অপরাধ স্বীকার করে, এই আল্লাহ তো দূরের কথা, তার বান্দারাও দুনিয়ার মধ্যে যদি কেউ কোনো অপরাধ করে বসে, তখন সে যদি বলে I am very sorry, আমি দুঃখিত, তো ওই লোকটার উপরে যতই রাগ হোক ক্রোধ একটু থামে যায় কিনা বলেন, যায় কিনা বলেন? এবার যার সাথে রাগ হয় সে রাগ হইলেও অন্যরা বলে এ বেটা থাম, বেটা তো মাপ চাইছে, অন্যায় স্বীকার করছে। তাহলে এটা যদি বান্দার ভিতরে হতে পারে, আমার আল্লাহর ভিতরে কি হতে পারে? কিন্তু এমনও কেউ কেউ আছে মানুষ হত্যা করে, মানুষ মেরে জেলখানায় রেখে বিনা দোষে ফাঁসি দিয়ে তারপরও বলে যে অন্যায়টা করলাম কি? আছে না নাই? আছে না নাই? অর্থাৎ অন্যায় খুঁজে পায় না, তাদের কোনো অনুশোচনা নাই, তারা কি আল্লাহর কাছে তওবা করবে আসলে? কিন্তু যেই ব্যক্তি এই অনুশোচনা করার পর তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন সে যে অপরাধ করেছিল, যে গুনাহ করেছিল, সেই গুনার পাত্রটা আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে নেকি দিয়া তাকে সব দিয়া ওই পাত্রটা পরিপূর্ণ করে ভরে তাকে উপহার দেবেন। সুবহানাল্লাহ, কত বড় দয়াল আল্লাহ! চিন্তা করতে পেরেছেন যে আপনি করলেন অন্যায়, আপনি করলেন অপরাধ, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার পর, মাপ চাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, তুমি যদি কোনো নেকের কাজ করো আমি রব্বুল আলামিন তোমাকে দশ গুণ পুরস্কার দেব। সুবহানাল্লাহ। আর কোনো পাপ যদি করো তার শাস্তি হবে মাত্র এক গুণ। এই জন্য রাসূল বলেছেন, ওহে আবু যর, যেখানেই করো বাস, আল্লাহর ভয় রাখিও মনেতে, মোরা আল্লাহরই দাস। গুনাহ যদি করো নেকিও করিবে, গুনাহ হয়ে যাবে ক্ষয়, তব আচরণে আল্লাহর বান্দা যেন সদা খুশি রয়। আবু যর গুনাহ করার সাথে সাথে নেকি করবে। সুবহানাল্লাহ। আমরা পারবো না? একটা অপরাধ হয়েই গেছে, সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দেন। আপনি যদি এইভাবে আল্লাহর কাছে মাপ চান, অনুতপ্ত হন, আল্লাহ এটা ভুলে আমার হয়ে গেছে, আর কখনো আমি এই গুনাহটা করব না, আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহটা আপনাকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। কিন্তু এই সূরা তাওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেমন মাপের কথাও বলেছেন এবং কাফির মুশরিকদেরকে কঠিন শাস্তির কথাও বলেছেন। শিরক যারা করবে তাদের জন্য।